আসসালামু আলাইকুম। নিচের কোন ভগ্নাংশটি বড় অথবা ছোট, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা প্রায়শই পাই। তো ফর এক্সাম্পল আসুন আমরা ফর্মুলাটা দেখি। এখানে এ দেয়া আছে, অ্যান্সার সেটা হচ্ছে 1 ডিভাইডেড বাই 5, বি হচ্ছে 2 ডিভাইডেড বাই 5 এবং সি হচ্ছে 3 ডিভাইডেড বাই 5। এখন এখানের মধ্যে কোন ভগ্নাংশটা বড়? তো দেখুন, এটা বের করার জন্য আমাকে দুইটা ভগ্নাংশের মধ্যে কম্পারিজন করতে হবে। প্রথম আমি এ এবং বি এর মধ্যে করব। আমরা দেখি এ হচ্ছে 1 ডিভাইডেড বাই 5 এবং বি হচ্ছে 2 ডিভাইডেড বাই 5। এখন আমরা যেটা করব, আর গুণন করব। আর গুণন করে দেখি কোনটা বড়। এখানে দেখুন 5-এর সাথে আমরা যদি 1 গুণ করি, 5 একে এখানে হবে 5, আর 5-এর সাথে যদি এখানে 2 গুণ করি তাহলে 5 দুগুণ হচ্ছে 10। That means এখানে কিন্তু 10 হবে, তার মানে এই ভগ্নাংশটা বড়, এই ভগ্নাংশটা বড়। তাহলে আমরা পাশে লিখে ফেলি 5 ডিভাইডেড বাই 2, এই ভগ্নাংশটা বড়, তার মানে এটা ক্রস, এটা কিন্তু বড় হবে না। এরপরে এখন 5 ডিভাইডেড বাই 2 অপশনে কিন্তু আরেকটাকে পরীক্ষা আমরা করব যে 3 ডিভাইডেড বাই 5, এই দুটার মধ্যে এখন কোনটা বড়? দেখুন আবার একইভাবে আর গুণন করি, 5 দুগুণা কত এখানে 10 হবে এবং 3 5 এখানে কত হবে 15 হবে, এখানে হবে কত 15। That means এটা কিন্তু বড়, এটা বড়, that means এটাও কিন্তু ক্রস। তার মানে আমার অ্যান্সার হচ্ছে 5 ডিভাইডেড বাই, আমার অ্যান্সার কি হবে 5 ডিভাইডেড বাই 3, 5 ডিভাইডেড বাই 3। এভাবে করে আমরা কিন্তু বড় ছোট যে ভগ্নাংশগুলো আছে আমরা সেগুলো বের করতে পারি। সবার সূচকের একটি অঙ্ক এখানে দেওয়া আছে, তো আমরা এটা সমাধান করি। তো আমাকে যেটা করতে হবে, এই যে হাফ আমরা যেটা দেখছি এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। আচ্ছা, হাফকে আগে না নিয়ে আমরা এই প্লাস ওয়ানকে ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা দেখি কি হয়, 1 divided by 2 into 2 x to the power 3 5 minus 1, 5 minus 1, তাহলে কি দাঁড়ায় 1 divided by 2 into 2 x minus 3 equal to হচ্ছে 4। এটা গেল। এখন আমি যেটা করব, এই যে হাফ যেটা আছে আমি এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে যেটা দাঁড়ায় 2 x minus 3। আমরা জানি যে কোনো কিছু গুণ আকারে থাকলে সেটা ওই পাশে গেলে সেটা কি হয়ে যাবে, ভাগ আকার হয়ে যাবে, 4 ডিভাইডেড বাই হাফ। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 2 x minus 3 4 into উপরে 2 এখানে 1, বা এখানে হচ্ছে 2 x minus 3 into 4 দুগুণ কত 8। আমরা এটা পেলাম। আমরা এখন এইদিকে চলে যাই। দেখুন এখানে আমরা পেলাম 2 x minus 3 equal to হচ্ছে 8। এখন যেহেতু আচ্ছা এখানে দেখা যাচ্ছে না, একটু আমি আবার লিখি। এখানে আমরা পেলাম হচ্ছে 2 x minus 3 equal to হচ্ছে 8। এখন আমরা যেটা করব, এখানে যেহেতু আমরা 2 পেয়েছি এখানে আপনার বেজ হিসেবে, আমরা এখানে বেজ হিসেবে আমাকে 2 আনতে হবে। তাহলে এখানে আমি 2 to the power x minus 3, আমরা জানি কি 2 দুগুণা 4, 3 দুগুণ 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাহলে 3টা 2 হয়, 3টা 2 হয়। বা এই যে 2 2 কাটা, এখানে x minus 3 equal to হচ্ছে 3 x, আচ্ছা x equal to হচ্ছে 3 plus 3 x equal to 6, এবং এটাই হচ্ছে এ প্রশ্নের সমাধান।
এখানে দেখুন একটা অঙ্ক দেওয়া আছে লগের। তো আমরা জানি যে লগের সূত্র হচ্ছে যদি আপনার প্লাস হিসেবে থাকে সেটাকে আমরা গুণ হিসেবে করতে পারি। যদি আমরা এখানে লগ কমন নেই, লগ কমন নিলে দেখুন A by B, B by A আছে প্লাস বি বাই এ, তাহলে আমরা এটা কি করতে পারি, লগ কমন নিয়ে A by B into B by A, এটা সূত্র, প্লাস থাকলে আমরা গুণ করতে পারি। এরপর এখানে থাকতেছে হচ্ছে লগ এ প্লাস বি, এরপরে দেখি কি দাঁড়ায়। এরপর হচ্ছে লগ, দেখুন এখানে এ এ কাটা, এখানে বি বি কাটা, এবং এখানে থাকছে হচ্ছে লগ এ প্লাস বি। তাহলে এই লগ এ লগ কাটা থাকলে আমরা এখানে 1 ধরি, তাহলে এখানে থাকতেছে A plus B equal to 1, এবং এটাই হচ্ছে এ প্রশ্নের সমাধান। দেখুন একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো। তা আমরা এই ধরনের প্রশ্নে আমরা সব না দেখে আমরা দেখব এখানে যেটা বলা হয়েছে 10% কমানোর পর 10% বাড়ানো হলে তার ক্ষতি কত। আমরা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাটা। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আপনার একদম সূত্র যেটা সেটা হচ্ছে A plus B into A B, sorry A plus B plus A B divided by 100, এটা হচ্ছে সূত্র। তখন তাহলে দেখুন এখানে এ হচ্ছে তাকে কি হলো 10% কমানোর পরে, তাহলে মাইনাস 10% প্লাস বি হচ্ছে বাড়ানো, তাহলে বি হচ্ছে প্লাস 10 প্লাস এখানে এ হচ্ছে মাইনাস 10 এবং বি হচ্ছে প্লাস 10 100। এরপরে দেখুন এখানে মাইনাস 10 প্লাসে প্লাসে প্লাস 10 প্লাস 10 দশে কত, যেহেতু মাইনাস প্লাস আছে প্লাস মাইনাস মাইনাস 10 10 হচ্ছে 100 ডিভাইডেড বাই 100। এখানে মাইনাস 10 প্লাস 10 কাটা, তাহলে আমরা পাচ্ছি কি 100কে যদি 100 দিয়ে ভাগ দিই তাহলে থাকছে হচ্ছে মাইনাস 1, মাইনাস 1 পাচ্ছি, তার মানে 1% কমানো হয়েছে, অর্থাৎ কতটুকু ক্ষতি হলো, ক্ষতি হচ্ছে ক্ষতি 1% এবং এটাই হচ্ছে এ প্রশ্নের সমাধান, ক্ষতি 1%।